উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর একটি আলো ঝলমলে কেরিয়ারের আকস্মিক সমাপ্তি। ঢাকায় সিনেমার সুপারস্টার কোটি হৃদয়ের নায়ক সালমান শাহর মৃত্যু। দেখতে দেখতে কেটে গেল প্রায় উনত্রিশ বছর, কিন্তু প্রশ্নটা আজও কাটার মতো বিধে আছে, আ-ত্ম-হ-ত্যা নাকি হত্যা? সালমান শাহর সে অপমৃত্যুর মামলা এখন আনুষ্ঠানিকভাবে রূপ নিয়েছে হত্যা মামলায়। আদালতের নির্দেশে মামলাটি নতুন করে গ্রহণ করেছে পুলিশ। এই মামলায় নাম এসেছে তার স্ত্রী সামিরা হক, প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, অভিনেতা ডন সহ মোট এগারো জনের। এই মামলা বারবার মোড় নিয়েছে। পিবিআই, সিআইডি, র্যাব একে একে ঘুরেছে সবার হাতে। সর্বশেষ দুই হাজার বিশ সালে পিবিআই চূড়ান্ত প্রতিবেদনে জানিয়েছিল, পারিবারিক অশান্তি, আবেগপ্রবণতা আর অভিনেত্রী শাবনূরের সাথে সম্পর্কের টানাপোড়েনেই সালমান আত্মহত্যা করেছিলেন। কিন্তু এই আত্মহত্যা তত্ত্ব মানতে নারাজ সালমানের মা নীলা চৌধুরী। তার রিভিশন আবেদন মঞ্জুর করে আদালত এবার দিয়েছেন হত্যার তদন্তের নির্দেশ। আর ঠিক এই সময় মামলাটিতে নতুন করে আগুন ধরিয়েছে একটি বিস্ফোরক তথ্য। আলোচনার কেন্দ্রে এখন উনিশশো সাতানব্বই সালের রেজভির দেওয়া সেই চাঞ্চল্যকর জবানবন্দি। উনত্রিশ বছর আগে একশো চৌষট্টি ধারায় রেজভি সরাসরি দাবি করেন, এটি ছিল সালমান শাহর শাশুড়ি লুসির করা বারো লাখ টাকার হত্যা চুক্তি। রেজভির জবানবন্দি অনুযায়ী ঘুমের মধ্যে সামিরা ক্লোরোফর্ম দিয়ে সালমানকে বেহুশ করেন। সালমানের জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি এবং আজিজ ভাইয়ের নির্দেশে পুশ করা হয় ইঞ্জেকশন। তারপরেই ঘটনাটিকে সাজানো হয় নিছক আত্মহত্যা বলে। যদিও অভিযুক্ত আসামিরা বারবারই নিজেদের নির্দোষ দাবি করে এসেছেন। দীর্ঘ উনত্রিশ বছরের এই জটিল ধাঁধা এখন কোথায় গিয়ে থামবে? নতুন তদন্তে কি মিলবে হত্যার রহস্যের উত্তর, নাকি কিংবদন্তি এই নায়কের মৃত্যু রহস্য আবারও হারিয়ে যাবে ধোঁয়াশায়? News desk, C T G Post, Chattogram.